কোনো ধরনের ভূমিকা না দিয়ে সরাসরি আজকের ভিডিওর বিষয়ে চলে যায়। আমি আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি সেই ভিডিওটা যদি আপনারা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনারা জার্মানিতে আসতে পারবেন। জার্মানিতে আসার জন্য খুব বেশি যোগ্যতার দরকার নেই। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের মোটিভেশনটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। জার্মানিতে আসার মতো বেসিক যে যোগ্যতা সেটা কিন্তু আপনাদের সবারই আছে। সো কথা না বাড়িয়ে চলুন মেইন বিষয়ে চলে যাই। আমি এই বিষয়টা নিয়ে আগে দুই একবার কথা বলেছিলাম, হয়তো অল্প করে বলেছি, কিন্তু ডিটেলস ভিডিও আমি বানাই নাই। সো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো এটার নাম হচ্ছে এফ এস জে, ইংলিশ ভাষায় বলে, আর জার্মানিতে বলে হচ্ছে এফ এস ইয়ট, এবং আরেকটা হচ্ছে বিএফডি ইংলিশে বা জার্মান ভাষায় বলে বিএফডি। সো আমি একটু ব্যাখ্যা দিব বিষয়গুলো কি। আমি তার আগে একটু ভূমিকা দিয়ে নিই, কারণ এই বিষয়টা নিয়ে একটু কথা না বললে প্রবলেম, কারণ অনেকে তো গালি দেয় আমাকে। সো আমি যখন হাউস বিল্ডিং নিয়ে ভিডিও শুরু করেছিলাম করোনার আগে আগে বা করোনার সময়টাতে, এরপরে কিন্তু এখন পর্যন্ত গত দুই তিন বছরে প্রচুর ছেলে মেয়ে আসছে। প্রচুর মানে লাখ লাখ আসে না, লাখ লাখ আসার কোনো ব্যাপার নাই, কিন্তু প্রচুর আসছে। প্রচুর মানে প্রতি মাসেই একজন, দুইজন, পাঁচজন, দশজন করে কিন্তু আসছে। এটা কিন্তু কম না সংখ্যায়, যদি আপনারা খেয়াল করেন। সো আমি এই যে এফ এস জে অথবা এফ এস ইয়ট এবং হচ্ছে বিএফডি, এইটা নিয়ে যে ভিডিও বানাচ্ছে, আপনারা যদি সিরিয়াস হন তাহলে এটা নিয়ে মানে আপনারা চেষ্টা করে আসতে পারবেন। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আউপেয়ার নিয়ে আমি চেষ্টা করেছি, আমি এটা নিয়ে আপডেটটা জানাবো পরের কোনো একটা ভিডিওতে, সেটা আজকের আলোচ্য বিষয় না। আউপেয়ার নিয়েও আমার ভিডিও দেখার পর অনেকে গালিগালাজ করছেন, সেটা নিয়ে তো আর বলার অপেক্ষা রাখে না। সো আজকের যে ভিডিওটা আমি করতে যাচ্ছি সেটা নিয়ে একটু ব্যাখ্যা দিই, এই জিনিস দুইটা কি। আপনাদেরকে আমি একটু রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, এবং এই বিষয়গুলো নিয়ে আমি যতটা না বলবো আমার কথার মধ্যে ভুল হতে পারে, যেহেতু আমি কোনো স্ক্রিপ্ট লিখে ভিডিও বানাই না, সেজন্য আমি এই বিষয়ে সংশ্লিষ্ট তথ্য যথারীতি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেন আপনারা মনোযোগ দিয়ে পরে একদম ডিটেলসটা বুঝতে পারেন। সো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এফ এস ইয়ট, যেটা সেটার মানে হচ্ছে জার্মান ভাষায় বলে ফ্রাইভিলিগেস সোশিয়ালেস ইয়ার, মানে হচ্ছে একটা ভলান্টারি ইয়ার আপনি জার্মানিতে করতে আসবেন। আরেকটা হচ্ছে বুন্ডেস ফ্রাইভিলিগে ডিনস্ট। দুইটা জিনিস আসলে অলমোস্ট সেম, কিন্তু একটু পার্থক্য আছে। পার্থক্যগুলো কি এবং রিকোয়ারমেন্টসগুলো কি পুরো ভিডিওতে আপনাদেরকে আমি সেই বিষয়গুলো নিয়ে একটু ধারণা দেব, এবং কত টাকা খরচ হবে, আপনার যোগ্যতা কি লাগবে, সব বিষয়গুলো আমি একটু একটু করে বললে আপনারা বুঝতে পারবেন এবং আপনারা সত্যি সত্যি আসতে পারবেন। নারী হন পুরুষ হন, আপনাদের যাদের বয়স আঠারো বছরের বেশি প্রত্যেকটা মানুষই এটার জন্য চেষ্টা করতে পারবেন এবং আমার দৃঢ় বিশ্বাস আপনারা আসতে পারবেন যদি সত্যিকারের মোটিভেটেড হন। এবং আসার পরে আপনারা কি করবেন সেটা নিয়েও আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে ধারণা দেব। সো এই জিনিসটা যেটা বললাম আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে ভলান্টারি ওয়ার্ক করার জন্য জার্মানিতে আসা। সো এটাতে আপনার যোগ্যতা কী লাগবে? প্রথম যোগ্যতার বিষয়টা হচ্ছে বয়স আপনাকে আঠারোর বেশি হতে হবে।
এফএসজে এবং বিএফডির মধ্যে তাহলে পার্থক্যটা কি? আমি ইংলিশে বলি, তাহলে আপনাদের হয়তো মানে ইয়ে করতে সহজ হবে, ধরতে সহজ হবে। দুইটার মধ্যে পার্থক্য কি? দুইটার মধ্যে মেইন যে পার্থক্য, বয়সের একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে এফএসজে যেটা, সেটা আঠারো থেকে ছাব্বিশ এর মধ্যে আপনাকে প্রসেসটা শুরু করতে হবে। সাতাশের মধ্যে অবশ্যই জার্মানিতে ঢুকতে হবে। ধরেন আপনার বয়স যদি সাতাশ বছর এক মাস হয়ে যায় তাহলে আপনি আসতে পারবেন না, মানে সাতাশের ভিতরে আপনাকে জার্মানিতে পদার্পণ করতে হবে। আপনারা মোটা দাগে আঠারো থেকে ছাব্বিশ ধরে রাখেন বিষয়টা, তবে এটা হচ্ছে সাতাশের মধ্যে জার্মানিতে ঢুকতে হয় আর কি। এটা হচ্ছে এফএসজের বিষয়টা। বিএফডির যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনার আঠারো বছরের পর থেকে আপনার বয়স যদি ষাট সত্তরও হয় কোনো সমস্যা না, আপনি ভলান্টারি ওয়ার্ক করতে জার্মানিতে আসতে পারবেন, মানে ওটার কোনো লিমিট নাই। মানে মজা করে একজন বলছিল সরকারি কর্মকর্তা যে নিরানব্বই বছর হলেও আসতে পারবে, সমস্যা নাই। সো আপনারা যারা এই মুহূর্তে আঠারো বছরের বেশি আছেন তারা অবশ্যই আটঘাট বেঁধে লাগেন, এবং যাদের যোগ্যতা একটু কম আছে কিন্তু তারপরেও জার্মানিতে আসতে চান তারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন, ঠিক আছে? এবং এটাতে কত খরচ হবে সেটাও আমি একটু পরেই বলছি আপনাদেরকে। সো আপনাদের এছাড়া আর কি যোগ্যতা লাগবে? বয়সের কথা তো বললাম, নারী পুরুষ সবাই আসতে পারবেন, এটা নিয়ে কোনো মানে জেন্ডার ডিসক্রিমিনেশন এখানে করার কোনো সুযোগ নেই। সো বয়সের বিষয়টা গেল। এরপরে আসবে হচ্ছে ভাষাগত একটা ব্যাপার। ভাষাগত ব্যাপার বলা হয় যে মিনিমাম এ ওয়ান হলেই হবে, কিন্তু আমি বিভিন্ন জায়গায় দেখেছি এ টুর কথা বলা হয়। মজার বিষয় হচ্ছে আমাদের খুবই কাছের পাঁচ ছয়শো কিলোমিটার দূরের কাঠমান্ডু, মানে নেপালের রাজধানী কাঠমান্ডুর যেই জার্মান এম্বাসি আছে, তারা বলছে মিনিমাম বি ওয়ান লাগবে, এবং সেই বি ওয়ান ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট মিনিমাম হচ্ছে আপনার মানে ছয় মাসের ইয়ে হতে হবে, আগে হতে হবে। ছয় মাস যদি পার হয়ে যায় তাহলে সেটার ভ্যালিডিটি থাকবে না। এটা হচ্ছে কাঠমান্ডুর জার্মান এম্বাসির তথ্য। সো আপনারা যারা আসতে চাইবেন, যেহেতু রিকোয়ারমেন্টসটা হচ্ছে মোটামুটি minimum A one, but to be honest এটা এ টু মিনিমাম থাকা উচিত। এখন আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, ভাই এ টু পাস করতে কতদিন লাগবে? আপনাদের যাদের স্কুল পাস আছে, আপনারা যারা এসএসসি এইচএসসি পাস করেছেন, তারা যদি একটু সময় দেন, ধরেন যে দুই তিন মাস যদি কম্প্রিহেন্সিভ পড়াশোনা করেন, অন্য সব কিছু বন্ধ রেখে, ওই বিকালের চায়ের আড্ডা, তারপরে নানান মানে আচার অনুষ্ঠান এগুলো বন্ধ রেখে, মজা মাস্তি বন্ধ রেখে যদি একটু সিরিয়াসলি কম্প্রিহেন্সিভ তিন চার ঘন্টা করে ডেইলি পড়েন, তিন মাসের বেশি একটা সেকেন্ডও সময় লাগবে না, বিলিভ মি। এতই আমি বলি সহজ, এত কঠিন না, সিস্টেমেটিক, মানে বি ওয়ান পর্যন্ত আপনারা একটু চেষ্টা করলেই পারবেন। সো আপনারা এই সুযোগটা নিতে পারেন। আমি তথ্যটা আপনাদেরকে দিলাম যে এফএসজের বয়স কত লাগবে, ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস কি। এরপর আপনারা হয়তো জানতে চাইবেন যে তাহলে কত টাকা খরচ হতে পারে বা আপনারা আসলে এখানে কত টাকা ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো। খরচের যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে আসলে তেমন কোনো খরচ নাই। আপনার হয়তো প্লেন ফেয়ারটা লাগবে, ভিসা ফিটা লাগবে। আপনারা জানেন যে ভিসা ফি পঁচাত্তর ইউরো এবং হচ্ছে প্লেন ফেয়ার ধরেন আপনি ওয়ান ওয়ের প্লেন ফেয়ার কত, আমি ধরে রাখলাম যে সত্তর আশি হাজার টাকা বা এক লাখ টাকায়, ঠিক আছে। আর টুকটাক ভাষা শিখতে যত টাকা খরচ হয়, তার মানে হচ্ছে দেড় থেকে দুই লাখ টাকার বেশি একটা পয়সাও লাগার কোনো কারণ নাই। আপনারা যদি খুব নিজে নিজে চেষ্টা করে, মানে এ ওয়ান এ টু ঘরে বসেও কিন্তু শেখা যায়।
আমি এ ওয়ান এ টু এগুলো শেখার জন্য বিভিন্ন রিসোর্সের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবেন, আপনারা সেটা কিন্তু অনলাইনের কোনো কোর্স নিলেও আপনারা সেটা নিজে নিজে প্র্যাকটিস করে পাশ করতে পারবেন। গেল তাহলে খরচের বিষয়, আপনার মোটামুটি কত লাগতে পারে। এটার বাইরে একটা ব্লকড অ্যাকাউন্টের ব্যাপার থাকতে পারে। কেন থাকতে পারে? যদি কোনো জায়গায় আপনি চাকরির অফারটা পান, মানে এটা তো চাকরি না, কিন্তু কাজের এই অফারটা যদি আপনারা পান, সেটা হচ্ছে আপনার যদি ধরেন যে ব্লকড অ্যাকাউন্ট এই মুহূর্তে হচ্ছে এগারো হাজার নয়শো চার ইউরো এবং মান্থলি আপনার মানে পকেটে থাকতে হবে বা আসতে হবে, আপনার ব্যাংকে ঢুকতে হবে নয়শো বিরানব্বই ইউরো করে। নয়শো বিরানব্বই ইউরো পার মান্থ ইন্টু এগারো হাজার নয়শো চার ইউরো, মানে প্রায় বারো হাজার ইউরোর একটা অ্যামাউন্ট আপনার ইয়ারলি ইনকাম থাকতে হবে। যদি এর কম হয় তাহলে এই যে বাকি যে অ্যামাউন্টটা, যদি আপনার ধরেন যে মানে মাসে আপনার যদি ছয়শো ইউরো করে, তাহলে বাকি চারশো ইউরো করে আপনাকে ব্লকড অ্যাকাউন্ট করতে হবে। চার বারো আটচল্লিশ, মানে চার হাজার আটশো ইউরোর ব্লকড অ্যাকাউন্ট করতে হবে এরকম। কিন্তু আমি খোঁজ খবর নিয়ে যেটা দেখলাম, নর্মালি আপনাকে মাসে আপনার পকেট খরচ বা হাত খরচ বা ডাল ভাত খাওয়ার টাকা হিসেবে আগে দিতে হচ্ছে চারশো দশ ইউরো করে, এখন দেয় হচ্ছে এই যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সেটা দিবে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ ইউরো করে, ঠিক আছে? তার মানে হচ্ছে চারশো পঞ্চাশ ইউরো যদি আপনাকে ইয়ের জন্য দেয়, হাত খরচ বা খাওয়ার খরচ দেয়, তাহলে বলতে পারেন যে আমার তাহলে বাসা ভাড়া কি? এইটা যেহেতু একটা আপনার সোশ্যাল ওয়ার্ক টাইপের, অনেক ক্ষেত্রেই বাসাটাও ওরা দেয়। সো বাসা যদি ওরা দেয়, হেলথ ইন্স্যুরেন্স যদি ওরা দেয়, এবং আপনাকে যদি ব্যাংকে চারশো পঞ্চাশ ইউরো দেয়, মোটামুটি এটা এক হাজার ইউরো অবশ্যই অবশ্যই কাভার করার কথা, ঠিক আছে? তার মানে হচ্ছে আপনার কোনো ধরনের খরচ আসলে লাগবে না। এবং যদি আপনি ওই রকম কোনো ধরেন যে নানান ধরনের এনজিও আছে বা আপনার নানান ধরনের সামাজিক কর্মকাণ্ড করে এরকম, অথবা স্বাস্থ্য খাতে কাজ করে এরকম নানান প্রতিষ্ঠান আছে, ধরেন ডিয়াকনি আছে, তারপরে কারিতাস আছে, এরকম নানান প্রতিষ্ঠান আছে যার মানে আবু বলে এরকম আছে এনজিওগুলো আর কি, ওদের ওল্ড কেয়ার হোমে অথবা ভলান্টারি যে ধরনের ফায়ার সার্ভিস, নানান ধরনের কাজকর্ম এখানে আছে, ঠিক আছে? সো ওই ধরনের মানে কাজের যদি আপনাদেরকে ওরা নেয়, তাহলে আপনাকে ওরা থাকার ব্যবস্থা করবে এবং ওই যে চারশো পঞ্চাশ ইউরো দিবে, মোটামুটি ব্লকড অ্যাকাউন্টটা কিন্তু কাভার হয়ে যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি অর্থনৈতিক বিষয়গুলো। ব্লকড অ্যাকাউন্ট কত লাগবে, খরচ কত হবে, আপনি এখানে কত ইনকাম করবেন। এখন আপনারা হয়তো জিজ্ঞেস করবেন যে এটা আসলে আমি কত দিনের জন্য যেতে পারবো। এই বিষয়টা হচ্ছে মিনিমাম ছয় মাস থেকে এক বছর, সর্বোচ্চ দেড় বছর পর্যন্ত হয় এই প্রোগ্রামগুলো, ঠিক আছে? সো আপনারা জিজ্ঞেস করতে পারেন যে দেড় বছর পরে আসলে কি হবে, কি করতে পারবো আমি, আমি আমি কি থাকতে পারবো নাকি আমাকে চলে যেতে হবে। মজার বিষয় হচ্ছে দেড় বছর পরে আপনি জার্মানিতে থাকতে পারবেন। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু এর পরবর্তী স্টেপে যেতে পারবেন। যদি আপনি এর মধ্যে হাউস বিল্ডিং ম্যানেজ করে ফেলতে পারেন, হাউস বিল্ডিং শুরু করতে পারবেন। আপনার যদি ধরেন বাংলাদেশে গ্র্যাজুয়েশন করা আছে, এরপরে আপনি এখানে একটা মাস্টার্সের অফার বের করে ফেললেন, আপনি এখানে মাস্টার্স করতে পারবেন। আপনি এখানে যদি একটা জব পেয়ে যান, সেটা আপনি জবে কনভার্ট করতে পারবেন, ঠিক আছে? মানে possibilities are endless to be honest, ঠিক আছে? তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারছেন, যদি আপনারা আসতে পারেন আপনি কিন্তু এখানে পরবর্তীতে বৈধভাবেই থাকতে পারবেন এবং ওই থাকার সার্টেন টাইম পরে আপনি পিআর, পাসপোর্ট সবই পাবেন, সিটিজেনশিপ, জার্মান সিটিজেনশিপ সবই পাবেন, ঠিক আছে?
আফ্রিকার বহু দেশ থেকে অনেক, মানে ঘানা, তারপর হচ্ছে নাইজেরিয়া, এরকম নানান দেশ থেকে কিন্তু ছেলেমেয়েরা জার্মানিতে আসছে। বাংলাদেশ থেকে এই এফএসজে অথবা বিএফডি এগুলোতে কিন্তু ওইভাবে লোকজন আমি দেখি না এখনও কাউকে। বাট এটা একটা অপশন, যেহেতু অন্য দেশ থেকে আসছে আপনারাও অবশ্যই আসতে পারার কথা, ঠিক আছে? একটু ভালো করে চেষ্টা করলে অবশ্যই আপনারাও আসতে পারবেন। এবং আপনাকে কিন্তু এখানে আসলে অবশ্যই ফুল টাইম জব করতে হবে, মানে চল্লিশ ঘন্টা সপ্তাহে, ডেইলি আট ঘন্টা করে পাঁচ দিন চল্লিশ ঘন্টা, মাসে একশো ষাট ঘন্টা জব করতে হবে। এটার এগেইনস্টে আপনি বলতে পারেন যে ভাই আমাকে চারশো পঞ্চাশ ইউরো দিবে, তাহলে এটা তো অনেক কম। এটা আসলে কম না, কারণ আপনার মানে অ্যাকোমোডেশন যদি দেয় সেটারও কিন্তু একটা অ্যামাউন্ট চায়, হেলথ ইন্স্যুরেন্স সেটা একটা অ্যামাউন্ট চায়, ঠিক না? এবং আপনি এই যদি সুযোগটা পান, আপনার এই এক দেড় বছরে জার্মান লেভেল, আপনি যদি বাংলাদেশ থেকে মিনিমাম এ টু, আমি ধরে নিচ্ছি আপনি মিনিমাম এ টু করবেন, পারলে বি ওয়ান করে আসবেন। সো যদি আপনি বি ওয়ান করে আসেন এবং এখানে যদি এক দেড় বছর আপনি মানে এদের সঙ্গে নেটিভ লোকদের সঙ্গে কাজকর্ম করেন এবং এখানকার সমাজ ব্যবস্থা সম্পর্কে একটা সম্যক ধারণা নেন, তাহলে আপনি অনেক ভালোভাবে ইন্টিগ্রেটেড হবেন এবং হচ্ছে প্রচুর ভাষাও শিখতে পারবেন এবং চেষ্টা করবেন আপনি সান্ধ্যকালীন কোনো একটা ল্যাঙ্গুয়েজ কোর্সও করে ফেলতে। মানে এটা একটা ইউনিক সুযোগ আমি বলবো আপনাদের, মানে জার্মানিতে নতুন একটা জীবন শুরু করার জন্য। সো আমি এই বিষয়ে ডিটেলস আরও লিঙ্ক, তারপরে হচ্ছে আপনার তথ্যাবলী সব ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যদি এটা আরেকটু মনোযোগ দিয়ে পড়েন, মানে স্টেপ বাই স্টেপ, তাহলে তো আরও ডিটেলস বুঝতে পারবেন। এখন আপনারা হয়তো বলবেন যে ভাই সবই তো বুঝলাম, যাবো কেমনে সেটা বলেন, কোথায় আমি অ্যাপ্লিকেশন করবো, কীভাবে অ্যাপ্লিকেশন করবো সেটা একটু বলেন। সো এখানে নানান প্রতিষ্ঠান আছে, তাদের ওই যে জব যেরকম করে খুঁজতে হয় সেরকম করে মানে আপনাকে এই এই অফারটাও খুঁজতে হয়, হাউস বিল্ডিংয়ের মতোই খুঁজতে হয়, বা জার্মানিতে উচ্চশিক্ষা নিতে আসলে যেভাবে খুঁজতে হয় কোর্স, এটাও ওই রকম করে খুঁজতে হয়। সো আমি আপনাদের জন্য চেষ্টা করবো এরকম দুই চারটা প্রতিষ্ঠান পাওয়া যায় কিনা। আমি আওপেয়ারের বিষয়ে বলছিলাম, আমি একটা কোম্পানির সাথে কথাও বলেছিলাম, কিন্তু সেটা পরবর্তীতে আর ওইভাবে হয় নাই। আমি আওপেয়ার নিয়ে ডেফিনেটলি যেটা বললাম যে একটা আপডেট দিব আপনাদেরকে। আমি যদি কোনো কোম্পানির সাথে কথা বলে ব্যবস্থা করতে না পারি, অ্যাটলিস্ট কয়েকটা কোম্পানির ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা নিজেরাই যোগাযোগ করবেন আর কি। সো এটার ক্ষেত্রে বিষয়টা এরকম, এই যে এফএসজে বা বিএফডি বা বুন্ডেস ফ্রাইভিলিগে ডিনস্ট বলে আর কি বিএফডিকে। সো এই যে দুইটা বিষয় আছে এইটার আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো নিচে, আপনারা যদি ফর্মটা ফিল আপ করেন আমি চেষ্টা করবো আপনাদের ডিটেলসটা ধরেন যে যদি এরকম কোনো কোম্পানি পাই তাদের কাছে ফরওয়ার্ড করার জন্য। আর যদি আমি ওইরকম কোনো কোম্পানি সরাসরি না পাই, আমি অ্যাটলিস্ট চেষ্টা করবো আপনাদের কয়েকটা কোম্পানির ডিটেলস আরেকটা ভিডিও করে দেওয়ার জন্য, যেখানে আপনারা নিজেরাই যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? সো আপনারা আমি ডিসক্রিপশন বক্সে ফর্মটা দিয়ে রাখবো, আপনারা সেখানে আপনাদের ডিটেলসটা একটু দিলে আমি চেষ্টা করবো সেগুলা কালেক্ট করে বিভিন্ন কোম্পানিকে দেওয়ার জন্য, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি বিষয়। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করলে আমি চেষ্টা করবো সেগুলোর রিপ্লাই দেওয়ার জন্য, আমি যতটুকু জানি, ঠিক আছে? তাহলে ভালো থাকবেন। ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করুন, বিশেষ করে যারা জার্মানিতে আসতে চায় এবং একটু সহজভাবে জার্মানিতে আসতে চায় তাদের জন্য আমি মনে করি এই ভিডিওটা খুবই কাজে দেবে আর কি, কারণ এখানে এত বেশি যোগ্যতার কোনো ব্যাপার নাই, ঠিক আছে? ও আরেকটা কথা আপনারা হয়তো জিজ্ঞেস করবেন যে এইটার জন্য একাডেমিক ব্যাকগ্রাউন্ড বা একাডেমিক যোগ্যতা কতটুকু লাগবে।
আমি আরেকটা তথ্য দেখছিলাম, এটার জন্য আসলে মিনিমাম নবম শ্রেণী পাশ করা হলেই হয়ে যায়, ঠিক আছে? মানে নয়টা ক্লাস আপনি পড়েছেন এমন একটা যোগ্যতা থাকলেই হয়ে যায়। তার মানে হচ্ছে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমার দৃঢ় বিশ্বাস সবাই আপনারা এই লেভেলের শিক্ষিত, ঠিক না? তার মানে হচ্ছে জার্মানিতে এটা আসার মানে কি বলে যে যোগ্যতা, তারপরে হচ্ছে আপনার স্থান, কাল, পাত্র, মেধা সব কিছু মিলিয়ে এটা একটা ইউনিক সুযোগ আমি বলবো। এটার জন্য হুলস্থুল কোনো মেধার দরকার নাই, হুলস্থুল কোনো যোগ্যতার দরকার নাই, বাট এটা একটা ইউনিক অপশন জার্মানিতে আসার জন্য। সো যারা জার্মানিতে আসতে চায় তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারেন, এবং এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো মন্তব্য থাকে, প্রশ্ন থাকে, সেগুলো কমেন্ট বক্সে করলে আমি চেষ্টা করবো সেগুলো বিষয়ে আরও ডিটেলস আপনাদেরকে জানানোর জন্য। ভালো থাকবেন তাহলে, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।